ছোট পর্দার অভিনেতা ফারহান আহমেদ জোভানকে বেশিরভাগ সময় দেখা যায় নিজের ছবি ও কাজের খবর জানিয়ে ফেসবুকে পোস্ট করতে। সেই জোভানকে হঠাৎ দেখা গেল শাকিব খানের সঙ্গে। ছবিটি নিয়ে নানা কৌতূহল তৈরি হয়েছে। কেউ কেউ বলেছেন, তাহলে কি ছোট পর্দার সাবিলার মতো সামনে শাকিবের সঙ্গে কোনো সিনেমায় দেখা যাবে এই অভিনেতাকে? ঈদে মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমা দিয়ে আলোচনায় এসেছেন সাবিলা নূর। ফেসবুকে পোস্ট করা ছবিটি নিয়ে জোভান বলেন, আমাদের হঠাৎ করে একটি আয়োজনে দেখা হয়। সেখানে সিয়াম, শরীফুল রাজ, তৌসিফ, মোস্তফা কামাল রাজ ভাই সহ আরও অনেকেই ছিল। দেখা হওয়ার মনে হলো একটি ছবি তুলে রাখি। মুহূর্তটা ধরে রাখতে ছবিটি তোলা। তবে শাকিব ভাইয়ের সঙ্গে যতটা কথা হয়েছে বুঝেছি তিনি মানুষ হিসাবে নম্র, ভদ্র, অসাধারণ ব্যক্তিত্ব তার। এটাই আমার জীবনে তার সঙ্গে প্রথম দেখা হলো, ভালো লেগেছে। ছবিটি নিয়ে কেউ কেউ জোভানকে বড় পর্দার স্বাগতও জানান। তাহলে কি এই অভিনেতা সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন? এমন প্রশ্ন করতে জোভান বলেন, আমার এখনও সিনেমায় যাওয়ার সময় হয়নি। সিনেমা অনেক বড় একটি বিষয়। আমার কাছে মনে হচ্ছে আরেকটু সময় নেওয়া দরকার। নাটকে আরও ভালো কিছু কাজ দিতে চাই, আরও নিজেকে ভাঙতে চাই, তারপরে সিনেমায় নাম লেখাবো। ঈদে জোভান অভিনীত নাটক আশিকি এখনও আলোচনায় রয়েছে। একদিনে সবচেয়ে বেশি ভিউ হওয়ায় বাংলা নাটকের তালিকায় জায়গা করে নিয়েছে আশিকি। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, একদিনে নাটকটির ভিউ ৬০ লাখেরও বেশি। সবচেয়ে দুই দিনে প্রায় ৯০ লাখের মতো ভিউ হয়েছে। নাটকটির ভিউ কোটি ছাড়িয়েছে। এর আগে বিভিন্ন সময় প্রচারের পর প্রথম দিনে রেকর্ড গড়েছিল বড় ছেলে, শিল্পী, শ্বশুরবাড়িতে ঈদ কিংবা ব্যাচেলর পয়েন্ট। এর চেয়ে এটি অনেক এগিয়ে রয়েছে। নাটকটি এখন ট্রেন্ডিংয়ে শীর্ষ অবস্থানে রয়েছে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।